নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। সপ্তাহান্তে দোকান বাজার করতে যাওয়া ছাড়া বেশ অনেক দিন হয়ে গেল আমাদের কোথাও বেরোনো হয় না। নভেম্বর মাসে Thanksgiving-এর ছুটিতে বা ডিসেম্বর মাসের ক্রিসমাসের ছুটিতে বরাবর আমরা কোথাও না কোথাও বেড়াতে যাই এবং সেই বেড়ানোর প্ল্যানটা অনেক দিন আগে থেকেই আমরা সেরে রাখি। তবে এবছর তেমন কোনো প্ল্যান আমরা করিনি। তাই সকালে ঘুম থেকে উঠে যখন দেখলাম রোদ ঝলমলে আকাশ, তখন ভাবলাম কোনো আগাম প্ল্যান ছাড়া কাছে পিঠে কোথাও বেরিয়ে পড়লে মন্দ হয় না। আর ঠিক যেমন ভাবা তেমন কাজ। স্নান করে অল্প করে কিছু খাওয়া দাওয়া সেরে নিয়ে আর সঙ্গে কিছু টুকটাক খাবার প্যাক করে আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম। আমাদের গন্তব্য লস অ্যাঞ্জেলেসের গেইটি মিউজিয়াম, যা কিনা আমাদের বাড়ি থেকে মাত্র ঘণ্টা খানেকের পথ। চলুন তাহলে আপনাদেরকেও সঙ্গে করে ঘুরিয়ে নিয়ে আসি the museum of Getty. সেদিন ছিল টোয়েন্টি নাইন্থ নভেম্বর, অর্থাৎ Thanksgiving weekend, তাই ভিড়টা একটু ছিল বেশি। এই মিউজিয়ামটি সকাল দশটা থেকেই খুলে যায় এবং বিকেল বেলা পর্যন্ত খোলা থাকে। মিউজিয়ামে ঢোকার জন্য আপনাকে কোনো প্রবেশ মূল্য দিতে হবে না, শুধুমাত্র নির্দিষ্ট পার্কিং লটে পঁচিশ ডলারের বিনিময়ে গাড়ি পার্ক করলেই চলবে।
এরপর এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করলে মিউজিয়ামের স্টাফেরা ব্যাগ চেকিং করবে, তারপর দাঁড়াতে হবে কেবিল কার বা ট্রামে ওঠার লাইনে। সম্পূর্ণ কম্পিউটার অপারেটেড ড্রাইভারলেস এই কেবিল কার বা ট্রাম পরিষেবাটি একদম ফ্রি। এই ট্রামে করে আপনাকে তিন থেকে চার মিনিট যেতে হবে, তাহলেই আপনি পৌঁছে যাবেন গেইটি মিউজিয়ামে। আসলে এই মিউজিয়ামটি পাহাড়ের ওপরে অবস্থিত। এই ট্রাম বা কেবিল কারে না চড়ে আপনি পাশের রাস্তা দিয়ে হেঁটে হেঁটেও ওপরে যেতে পারেন, তবে সেটি একটু সময় সাপেক্ষ। যাই হোক, আমরা এবার পৌঁছে গেছি মিউজিয়ামের একেবারে সামনে। মিউজিয়ামে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আপনার নজরে পড়বে ইনফরমেশন সেন্টারটি। এই ইনফরমেশন সেন্টারে গিয়ে এই মিউজিয়াম সম্পর্কে সমস্ত রকম তথ্য আপনি সংগ্রহ করতে পারবেন এবং তার সঙ্গে ওরা আপনাকে একটি গাইড বুকও প্রোভাইড করবে। ইনফরমেশন সেন্টার থেকে গাইড বুক সংগ্রহ করে তারপর আমরা চলে গিয়েছিলাম মিউজিয়ামের সুভেনিয়ার শপটি ঘুরে দেখার জন্য।
লস অ্যাঞ্জেলেসের এই গেইটি মিউজিয়াম একটি ওয়ার্ল্ড রিনাউন্ড মিউজিয়াম, যেটি বর্তমানে জে পল গেইটি ট্রাস্টের অন্তর্গত। এটি মূলত একটি আর্ট মিউজিয়াম। এই আর্ট মিউজিয়ামের দুটি ক্যাম্পাস, একটি the Getty centre, যেটি প্রধান ক্যাম্পাস। উনিশশো সাতানব্বই সালে এই প্রধান ক্যাম্পাসটি ব্রেন্টউড পাহাড়ের ওপর খোলা হয়েছিল। আর অন্যটি হল the Getty villa, যেটি প্যাসিফিক প্যালিসেডসে অবস্থিত। এই আর্ট মিউজিয়ামের সংগ্রহশালায় মধ্যযুগ থেকে শুরু করে বর্তমান সময়কাল পর্যন্ত ইউরোপীয় চিত্রকলা, ভাস্কর্য ও সেই সাথে ফটোগ্রাফি, অঙ্কন ও নানা ধরনের পাণ্ডুলিপি রয়েছে। এই মিউজিয়ামের ভেতরে আপনি দেখতে পাবেন ভিনসেন্ট ভ্যান গগের বিখ্যাত চিত্রকলা আইরিশ, বিখ্যাত স্থপতি রিচার্ড মেয়ার এবং রবার্ট ইরউইনের দ্বারা ডিজাইন করা হয়েছে এই আর্ট মিউজিয়ামের মূল ভবনটি।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মিউজিয়ামের টেরেসে। সেখান থেকে লস অ্যাঞ্জেলেস শহরের একটি অপূর্ব দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। গেইটি সেন্টারের ভেতরে রয়েছে একটি বিশাল আকৃতির গার্ডেন, যাতে প্রায় তিন লক্ষের বেশি গাছ রয়েছে। গেইটি মিউজিয়াম শিল্পপ্রেমী এবং সংস্কৃতি মনস্ক মানুষের কাছে একটি অবশ্য গন্তব্য স্থান। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
সম্পূর্ণ গেইটি মিউজিয়ামটা ঘুরে দেখতে দেখতে আমাদের বেশ অনেকটা সময় লেগেছিল। এবার বিকেল হয়ে আসছে, বাড়ি ফিরতে হবে। ভিডিওটাও আজ তবে এখানেই আমি শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও Nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।